ये गलतफहमी हटानी आवश्यक है। भाई, पहले दिन इस्लाम भारत में आया तब से आज तक इस्लाम यहाँ है और रहेगा। ये मैंने भी पिछले बार भी कहा था। इस्लाम नहीं रहेगा ऐसे सोचने वाला हिंदू सोच का नहीं है, हिंदू सोच ऐसी है नहीं। ये दोनों जगह ये कॉन्फिडेंस बने तब ये संघर्ष खत्म होंगे।
গুজব বলে একটা কথা আছে। বাবরি মসজিদ যখন ভাঙা হলো, আরএসএস যখন ভাঙলো, তখন ভাঙড়ে আমি একজন সিপিএম এর কর্মী হিসাবে কাজ করছিলাম। তখন এমন গুজব বলে তপসিয়ার, প্রচার হয়ে গেল তপসিয়ার শীতলা মন্দির ভেঙে দিচ্ছে। এমন গুজব হলো কাশীপুরের মন্দির ভেঙে দিচ্ছে। এমন প্রচার হলো পার্ক সার্কাসের লাল মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে। এই গুজব আছে। এখন আরএসএস এর একটা সংগঠিত প্রচার আছে যে মুসলমান বেড়ে যাচ্ছে, হিন্দু কমে যাচ্ছে, আগামী দিনে মুসলমান দেশ দখল করবে। কিন্তু সেন্সাস রিপোর্ট সে কথা বলে না। ভারতবর্ষে স্বাধীনতার পর ভারতবর্ষে 81 ভাগ হিন্দু ছিল, সেটা এখন 79 ভাগ। মুসলমান 14% ছিল, সেটা 14 দশমিক সামথিং হয়েছে। আর এমন কিছু প্রচার হয় যে একটা মুসলমান 4টে করে বিয়ে করে। আমি তো মুসলমান পাড়ায় ঘুরি, আমি তো মানে 4টে বিবাহ করতে কোনো লোককেই দেখি না। আবার হিন্দু পাড়ায়ও আছে এক একটা লোক দুটো বিয়ে করেছে, 3টে বিয়ে করেছে, সবই কম কম। এই আমি যেখানে বাস করি দুটো বিয়ে করা লোক আছে হিন্দু এলাকায়, আবার মুসলমান এলাকায়ও কিছু দুটো বিয়ে করা লোক আছে। কিন্তু এইটা এমন ভাবে একটা প্রচার হয় যে একটা বিদ্বেষ একটা সম্প্রদায়ের প্রতি। এই তো পুজো এখানে সবাই হচ্ছে, ভাঙড় তো 70 ভাগ মুসলিম, ভাঙড়ে তো এবারে পুজোর সংখ্যা বেড়ে গেছে, ভাঙড়ে পুজোর সংখ্যা নাকি 18-20টা বেড়ে গেছে। সুতরাং এই প্রচার আছে। রঙ্গিনা, হ্যাঁ রঙ্গিনা নাকি ছেয়ে গেছে। আমি সেই অটোয় যাচ্ছিলাম, রোহিঙ্গা, এই ইয়েতে রোহিঙ্গা, আমি অটোয় যাচ্ছিলাম গড়িয়ায়, অটোওয়ালা বলল যে সব জায়গায় রোহিঙ্গা ছেয়ে গেছে। এবার রোহিঙ্গা দেখতে কেমন? বলে ওদের ভাষা পাওয়া যায় না। এবার একটু নিয়ে যাবে, বলে ওরা সবসময় থাকে না। আরে রোহিঙ্গা মোট হলো 1 কোটি, বাংলাদেশে রয়েছে, এমনকি বার্মায়ও কিছু লোক রয়েছে। তো পশ্চিমবাংলায় প্রচার হচ্ছে আরএসএস এর থেকে 1 কোটি রোহিঙ্গা নাকি পশ্চিমবাংলায় ভরে গেছে। এগুলো প্রচার, অপপ্রচার। কারণ বিদ্বেষটা ছড়িয়ে দাও। কারণ আরএসএস এর তাদের হলো মতাদর্শ হলো যে হিন্দুত্ববাদী রাষ্ট্র কায়েম করা, হিন্দু ধর্মের সঙ্গে তার কোনো যোগাযোগ সম্পর্ক নেই। হিন্দু ধর্মের বেদ যদি পড়া হয়, হিন্দু ধর্মের গীতা যদি পড়া হয়, তাহলে সেখানে অন্য ধর্মকে চিহ্নিত করে আঘাত করো এ কথা কোথাও লেখা নেই। রামকৃষ্ণ পরমহংসদেব যদি বলি আমরা, বিবেকানন্দ যদি আমরা পড়ি, তার যে হিন্দুত্ব, তার যে হিন্দু ধর্মের কথা, তার সঙ্গে আরএসএস এর হিন্দুত্ববাদী লাইনের কোনো সম্পর্ক নেই। হিন্দুত্ববাদী লাইনটা হলো 100 বছরের, আর হিন্দু ধর্ম হলো 5000 6000 বছরের। সুতরাং 100 বছর আগে আরএসএস তারা এটা রাজনৈতিক, এটা রাজনীতি, রাজনৈতিক প্রজেকশন হলো হিন্দুত্ববাদী। তার মানে হলো লুটপাট চালাও আর মানুষকে ধর্মের ভিত্তিতে বিভাজন করো, এই নীতি হলো হিন্দুত্ববাদী। সুতরাং এই প্রচার একদম বাজে প্রচার। আজকের সবচেয়ে বেশি সমস্যা হলো, যেহেতু হিন্দু বেশি আমাদের দেশে 80 ভাগ, তাহলে বেকার বেশি হবে হিন্দুদের মধ্যে, কর্মসংস্থান হিন্দুদের মধ্যে বেশি হবে কম, মূল্যবৃদ্ধির এফেক্টটা হিন্দুরাই বেশি ভোগ করবে, তারা তো বেশি। মুসলমান যদি 14 ভাগ হয়, হিন্দু যদি 80 ভাগ হয়, তাহলে সমস্যাটা বেশি লোক তো এফেক্টেড হচ্ছে হিন্দু, কারণ সংখ্যায় তারা বেশি। সেই দিক যাতে মানুষ মানে দৃষ্টি না হয়, আমার জীবনে চাকরি হচ্ছে না, ফসলের দাম পাচ্ছি না, মজুরি পাচ্ছি না, আমেরিকা থেকে আমাদের তাড়িয়ে দিচ্ছে, সেই আমেরিকার পদলেহন করছে মোদি, আমেরিকা থেকে শিকল বেঁধে লোক পাঠিয়ে দিচ্ছে, আর মোদি ট্রাম্পকে সমর্থন করছে। সারা বিশ্বের দেশ প্যালেস্টাইন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে, আর মোদি সেখানে চুপচাপ থাকছে। আমাদের দেশের সমস্ত পণ্যের উপরে 150 ভাগ ট্যারিফ, মানে শুল্ক চাপিয়ে দিয়েছে। আমাদের লেদার কমপ্লেক্স শুকিয়ে যাবে, আমাদের বস্ত্র শিল্প শুকিয়ে যাবে, কারণ যা আমেরিকায় মাল যায় সমস্ত মাল যাওয়া বন্ধ হয়ে যাবে। এই নীতির জন্য আজকের ভারতবর্ষে লক্ষ লক্ষ যুবক ছেলের কর্মসংস্থান চলে যাবে আমেরিকার নীতির জন্য। আর সেই আমেরিকার বিরুদ্ধে চীন কথা বলতে পারছে, আমেরিকার নীতির বিরুদ্ধে ইউরোপের দেশ কথা বলতে পারছে, কিন্তু মোদি কথা বলতে পারছে না। সুতরাং মানুষ যাতে এক কাট্টা না হতে পারে, তার জন্য আরএসএস এই হিন্দু মুসলমানের খেলা করছে। আর মমতা ব্যানার্জি এইটাকে ব্যবহার করছেন। মমতা ব্যানার্জি আরএসএস এর একেবারে সুযোগ্য কন্যা। কারণ মমতা ব্যানার্জি চায় যে নিজের ভাইপোকে বাঁচাতে হবে, নিজের চোরদের বাঁচাতে হবে। ভাঙড়ের জমি লুট হয়ে যাচ্ছে, সোনারপুরের জমি, চোরদের বাঁচাতে হবে। এখানকার জমি জায়গা কিনছে তৃণমূলের নেতারা, ওয়েটল্যান্ড বিক্রি হয়ে যাচ্ছে। এই চোরদের বাঁচানোর জন্য, সারদার বাঁচানোর জন্য, নারদার বাঁচানোর জন্য, সিবিআই যাতে না ধরতে পারে তার জন্য গোটা করে রেখেছে। সুতরাং মানুষকে রুটি রুজির সমর্থনে ঐক্যবদ্ধ করাই আমাদের বড় কথা। আর এই আরএসএস এই খেলা খেলবে হিন্দু মুসলমান, পুজো তো শান্তিতেই হচ্ছে, কোনো অসুবিধা নেই।
আমরা চাই বিজেপি এবং তৃণমূল মুক্ত পশ্চিমবঙ্গ। বিজেপি তৃণমূল মুক্ত সম্পূর্ণরূপে করতে গেলে তাহলে লেফট ফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ, আরও যে সমস্ত ছোট বড় রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে নিয়ে করতে হবে। অন্যথায় একা লড়তে হবে, একা লড়ে যতটা ক্ষমতা আছে বিজেপি তৃণমূলকে আটকাবো, একদম স্পষ্ট বলছি। আমরা চাই সম্পূর্ণরূপে পশ্চিমবাংলাতে বিজেপি তৃণমূলকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিদায় জানাবো, সেজন্য ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আবারও আহ্বান জানাবো আপনাদের বলে বিমান স্যারকে, আবারও আহ্বান জানাবো, কংগ্রেসকে আহ্বান জানাবো, যাতে করে এই সময়ের দাবি, মানুষের দাবি, একদিকে 2022-এ টেট পরীক্ষার্থীরা তারা মেধার ভিত্তিতে তাদের ইন্টারভিউ নিয়ে নিয়োগ দেওয়া হোক, তার দাবি তুলতে পারছে না। 7 SLST মাদ্রাসার নিয়োগ হচ্ছে না, গ্রুপ ডি মাদ্রাসায় 14 বছর পরে নিয়োগ হতে চলেছে, মানে হবে কি বিশ্বাস নয়। স্কুলগুলোতে শিক্ষকরা, স্কুল বন্ধ হতে চলেছে, ছাত্র আছে, স্কুল আছে, শিক্ষক নাই। এই যে দুরবস্থা, এই মব লিঞ্চিং এর শিকার হচ্ছে মুসলমানরা, পিছড়ে বর্গের এসটি এসসি কোটাতে নন এসটি এসসিরা চাকরি করে নিচ্ছে, ওবিসি নিয়ে নাটক হচ্ছে। এই যে একটা হচপচের মধ্য দিয়ে রাজ্য চালাচ্ছে, নাটক হচ্ছে, আর মানুষের মাথার উপরে ঋণটা বেড়ে যাচ্ছে। 2011-12 সালের দিকে একজন ব্যক্তির পশ্চিমবাংলার নাগরিকের মাথার উপরে 11-12 হাজার টাকা ঋণ ছিল, আজকে দেখুন প্রায় 70,000 টাকা হয়ে গিয়েছে। তাহলে এই যে বেড়ে যাচ্ছে, আর নেতারা যে সাইকেল, ভাঙা সাইকেল নিয়ে ঘুরতো, সে এখন স্করপিও ফরচুনার নিয়ে ঘুরছে। যে একটা বিড়ি তিনবার খেত, সে এখন এত বড় সিগারেট খাচ্ছে। মানে ব্যাপারটা বুঝতে হবে, এত বড় সিগারেট আছে তো নাকি আবার নালায় করবে, মানে বড় বড় সিগারেট খাচ্ছে। আর বললেই তো আমার দোষ, আবার কিছু বলে ফেলে রাগ হয়ে যাচ্ছে অনেকে।